নমস্কার, স্বাগতম আমাদের চ্যানেল কম্পিউটার জ্ঞান বাংলাতে। আজ আমি আপনাদের দেখাবো কিছু কিবোর্ড শর্টকাট যা আপনাদের Google Chrome ব্রাউজিংকে অত্যন্ত দ্রুত ও সহজ করে তুলবে। তো আসুন আমরা স্ক্রিনে দেখি কি কি শর্টকাট আমরা ইউজ করব, কিভাবে করছি, আর এই শর্টকাটগুলি ইউজ করে আপনাদের সুবিধা কী হবে। আমরা প্রথম শিখব কি কীভাবে Google Chrome চালাতে চালাতে নতুন ট্যাব আমি খুলব। দেখুন, কন্ট্রোল টি ইউজ করলে আমি এখানে নতুন ট্যাব নিতে পারছি। আর যদি কোনো ট্যাব আমাকে বন্ধ করতে হয়, ধরে নিন এই গুগল ম্যাপটা আমার রানিং ছিল, এই ট্যাবটা আমি বন্ধ করব, তাহলে কন্ট্রোল ডাব্লু মারব। দেখুন গুগল ট্যাবের ট্যাবটা ক্লোজ হয়ে গেছে। এবার ভুল করে ধরে নাও আমি ভুল করে ফেলেছি যে গুগল ক্রোমের ট্যাবটা বন্ধ করে ফেলেছি ভুল করে, তো আমি আবার ওটাকে ফিরিয়ে আনতে গেলে শিফট কন্ট্রোল টি মারবো। দেখুন আবার আমার পুনরায় এই গুগল ক্রোমের ট্যাবটা ফিরে এসেছে। এবারে আমার এখানে দেখুন পাঁচখানা ট্যাব খোলা আছে। আমি যদি পরের ট্যাবে যেতে চাই তাহলে আমি কন্ট্রোল ট্যাব মারবো, দেখুন পরের ট্যাবে চলে গেছি। আবার যদি আগের ট্যাবে ফিরতে চাই তাহলে শিফট কন্ট্রোল ট্যাব মারবো। দেখুন GoogleChrome, এই গুগল ম্যাপস এলো, দেখুন উইকিপিডিয়া এলো, এই দেখুন ইউটিউব এলো, দেখুন গুগল এলো। তো আমি যদি একদম আমি নির্দিষ্টভাবে বলে দিই যে আমি তিন নম্বর ট্যাবে যাব, তাহলে আমি কন্ট্রোল টিপে যদি থ্রি মারি, দেখুন উইকিপিডিয়া আমার তিন নম্বর ট্যাবে আছে, অটোমেটিক চলে যাচ্ছে। যদি দু নম্বর ট্যাবে আসতে চাই কন্ট্রোল টু মারবো, ইউটিউব অটোমেটিক চলে এলো। এছাড়াও আমার যদি অ্যাড্রেস বারে কী আছে ওটাকে সিলেক্ট করতে হয় তাহলে আমি কন্ট্রোল এল মারবো, দেখুন অটোমেটিক অ্যাড্রেস বারটা সিলেক্ট হয়ে যাচ্ছে। আর যদি আমাকে রিলোড করতে হয়, ধরে নিন এই উইকিপিডিয়াটা আমি খুললাম, এটাকে রিলোড করবো, তাহলে কন্ট্রোল আর মারবো বা এফ ফাইভ মারবো, অটোমেটিক রিলোড হয়ে রিলোড হয়ে যাবে। তো ওয়েব পেজে যদি কিছু খুঁজতে হয়, ধরে নিন আমি এই ইউটিউবেই এলাম, কন্ট্রোল এফ মারবো, দেখুন ফাইন্ডের অপশান চলে আসবে। এবার আমার এখানে ইচ্ছা হলো সাবওয়ে কোথায় লেখা আছে দেখবো, S U B W A Y, দেখুন এইখানে সাবওয়ে কোথায় লেখা আছে অটোমেটিক খুঁজে দিল। এছাড়া যদি এই পেজটা আমি সেভ করে রাখতে চাই, ধরে নিন এই গুগল ম্যাপসের এই পেজটাকে আমি সেভ করব, তাহলে কি করব, কন্ট্রোল এস মারবো, একটু ওয়েট করবেন, দেখবেন সেভের অপশান চলে আসবে, চলে এলো। আমি এখানে সেভ করলে ওয়েব পেজ আকারে সেভ হয়ে যাবে। পরবর্তীকালে এইটাকে আবার ওপেন করলে ওই সেম জায়গাটা আপনি ফিরে পাবেন। এছাড়া যদি প্রিন্ট করতে হয়, দেখুন কন্ট্রোল পি মারবো, এই উইকিপিডিয়া এলাম, কন্ট্রোল পি মারলাম। এইখান থেকে আপনাকে প্রিন্টারটা সিলেক্ট করতে হবে। আমার এখানে কোনো প্রিন্টার অ্যাড নেই, তাই জন্য এখানে কোনো প্রিন্টার শো করছে না। এইখানে প্রিন্টারটা সিলেক্ট করে যদি প্রিন্টারে ক্লিক করেন তো প্রিন্ট হয়ে যাবে। এছাড়া যদি এই ফাইলটাকে আপনাকে পিডিএফ আকারে সেভ করে রাখতে হয় তাহলে এখানে যাবেন, সেভ অ্যাজ পিডিএফ করবেন, করে যদি সেভ করেন তাহলে পিডিএফ আকারেও এই ফাইলটা সেভ হয়ে যাবে। এছাড়া কি হয়, আমি যদি এই পেজটাকে ধরে নিন আমি জুম করব, তাহলে কি করব, কন্ট্রোল প্লাস, দেখুন জুম হচ্ছে, পেজটা জুম হয়ে যাচ্ছে। আবার যদি আমি কন্ট্রোল মাইনাস করি তাহলে জুম আউট হবে। এছাড়া যদি হান্ড্রেড পার্সেন্ট রাখতে চাই আমি কন্ট্রোল জিরো ইউজ করবো, জিরো। দেখুন হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেল। এই ছিল Google Chrome-এ বারোটি খুব দরকারি শর্টকাট। এর মধ্যে আপনি কতগুলি জানতেন কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।